হ্যালো বন্ধুরা, welcome back to my channel UK ফ্যামিলিতে তোমাদের সবাই স্বাগতম। তো আজকে বন্ধু আমি একটা নিয়ে এসেছি একটা হোম রেমেডি নিয়ে, যেটা তোমরা বলতে পারো নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে। যাদের ধরো আমার মতো স্কিন হয়ে গেছে, একটুখানি ডালনেস এসে গেছে বা পিগমেন্টেশন এসে গেছে, দাগ ছোপ এসে গেছে হালকা হালকা, তো তাদের জন্য বলবো যে আমরা তো অনেকে অনেক দামি দামি ধরো তোমার নাইট ক্রিম ব্যবহার করি, তো আমি ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে বলে দেব যে অতি সামান্যতম কিছু জিনিস দিয়ে অসাধারণ এমন একটা নাইট ক্রিম তৈরি হবে যেটা তুমি নিজেরা হাতে নাতে ফল পাবে। তো এই নাইট ক্রিমটা করার জন্য আমার কী কী জিনিস প্রয়োজন হচ্ছে তো সেটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা, আমি যে নাইট ক্রিমটা তৈরি করব তার জন্য দেখো আমি এখানে 1 কাপ মতন ভাতের মাড় নিয়েছি। ভাতের মাড়টা কীরকম বলো তো, ভাতটা ঠিক 70% হয়ে যাবে তখন ঠিক এরকম করে মাড়টা 1 কাপ মাড় তুলে নিতে হবে। 1 কাপ মাড় তুলে নেওয়ার পরে এখানে ধরো দুটো ভিটামিন ই ক্যাপসুল, আর এখানে দেখো প্যারাশুট অয়েল পিওর, এই যে প্যারাশুট 2 চামচ লাগবে, প্যারাশুট তেল 2 চামচ, আর লাগবে তোমার aloe vera gel, aloe vera gel লাগবে 2 চামচ, আর লাগবে একটুখানি তোমরা যদি ভালো হলুদ পাও বা কাঁচা হলুদও একটু বেটে দিতে পারো, কিন্তু আমার কাছে যখন এটা নেই আমি রান্নার হলুদই এখানে একটুখানি দেবো। তো এই দেখো কি কি বললাম, ভাতের মাড়, হলুদ একটুখানি, 2 চামচ অ্যালোভেরা জেল, 2 চামচ নারকেল তেল আর দুটো ভিটামিন ই ক্যাপসুল। তো এই দিয়ে আমার তৈরি হয়ে যাবে। এই যে এই আর রাখতে হবে বন্ধুরা একটা এরকম আমার এরকম সুন্দর একটা, আমি এটা ধুয়ে নিয়েছি যেহেতু ফেসে লাগাবো, এরকম একটা কাচের জার। তো বন্ধুরা আমি এটা তৈরি করব, তখন তোমরা দেখতে থাকো। প্রথমে আমি দেখো এখানে দিয়ে দেব, আগে আগে আমি তেলটাও আগে দিতে পারি। তো দেখো আমি এখানে দিয়ে দেবো 2 চামচ পিওর কোকোনাট অয়েল। এই যে দেখো এরকম একটা চামচ নিয়েছি, এ দেখো 1 চামচ দেখা যাচ্ছে। এই যে ভাতের মাঠটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নারকেল তেল, আবার আমি 1 চামচ দিয়ে দেবো। এ দেখো দেখে নিয়েছো, এখানে দিলাম 2 চামচ নারকেল তেল, আর দিয়ে দেব তোমার, এখানে ফোকাস করো, দিয়ে দেবো অ্যালোভেরা জেল, 2 চামচ অ্যালোভেরা জেল। জিনিসটা ঠিক মেপে নেবে, এই যে অ্যালোভেরা জেল আর 1 চামচ দিয়ে দেবো। দেখো এখানে আমি 2 চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। আর বন্ধুরা এখানে লাগবে একটুখানি রান্নার হলুদ, একটুখানি জাস্ট সামান্য, বেশি না, এই যে একটুখানি রান্নার হলুদ, বাস এটুকুতে হয়ে যাবে। দেখে নাও বন্ধুরা কতটুকু আমি রান্নার হলুদ দিলাম। আর দেবো আমি এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে এসেছি, তো ভিটামিন ই ক্যাপসুল ক্যাপসুলটাকে আমি ফাটিয়ে নেব। কাঁচি নিয়ে আয় তো রান্নাঘর থেকে। হয়ে গেছে, হয়ে গেছে এটা। এই যে এই ক্যাপসুলটা পুরোটাই দিয়ে দিলাম। দেখো, দেখেছো, যতটা পারবো টিপে দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু কাঁচিটা দিয়ে এটা হবে না, একটু কাঁচি লাগবে, একটু কাঁচিটা দেখো। এটাতে কোনো হাত ইউজ করা হবে না, যেহেতু এটাতে কোনো আমি এই যে লেগে আছে বলে হাত ফট করে দিয়ে দেবো সেটা না, যতটা ঠিক দিতে পারছো ততটাই দাও। কাঁচি নেই,
কাছে খুঁজে পায় না।
এবারে বন্ধুরা আমি এটা সবটাকে সুন্দর করে মিশিয়ে নেব, ভালো করে মেশাবো, ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে, খুব সুন্দরভাবে মেশাতে হবে। তো বন্ধুরাই দেখো, দেখতেই পেলে এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল, একটুখানি হলুদ, 2 চামচ নারকেল তেল আর অ্যালোভেরা জেল, আর আছে ভাতের মাড়। তো এই সব শুদ্ধ দিয়ে আর একটুখানি হলুদ, এই সব শুদ্ধ আমি ভালো করে মিশিয়ে নেবো। যতক্ষণ না সুন্দরভাবে মেশে ততক্ষণ আমি এটাকে নাড়াতে থাকবো। তো তাহলে দেখতে থাকো বন্ধুরা, এটা প্রতিদিন রাত্রে ভালো করে মুখটাকে তুমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পরে তোমরা এটাকে লাগাবে, এটার রেজাল্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে। এ দেখো, এটা যতক্ষণ না ভালো করে মিশছে আমি ততক্ষণ মেশাতে থাকবো। সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি এটাকে এরকম একটা কাঁচের জারে ভর্তি করে আমি এটাকে রেখে দেবো ফ্রিজে। যখন জমে যাবে তো বাস প্রতিদিন ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে এটা লাগিয়ে তোমরা ঘুমিয়ে যাবে। এটা হয়ে গেল তোমার একটা হোম রেমেডি নাইট ক্রিম। তো দেখছো তো বন্ধুরা, একটুখানি ভাতের মাড়ের কামাল। বাজার থেকে তো আশা করি তোমরা সকলেই দামি দামি ক্রিম ইউজ করো, তো আমার এই হোম রেমেডিটা তোমরা একবার একটু করে দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই ফল নিজের হাতে পাবে। তো চলো বন্ধুরা, আমি এই কাচের জারে ঢেলে নেবো। এরপরে আমার এটা ভালো করে মিশে গেছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে সব কিছুর সাথে মিশে গেছে। এ দেখো, আর একটু ভালো করে নাড়িয়ে নেব।
ভালোভাবে মিশে গেছে। এরকম একটি কাচের জারে, ভালো পরিষ্কার কাচের পাত্রে তোমরা এভাবে এই মিশ্রণটিকে ঢেলে নেবে। ঢেলে নিয়ে ব্যাস এটা রেখে দিতে হবে। রেখে দিলাম। তো এটা তৈরি হয়ে গেল আমার হোমমেড নাইট ক্রিম। তো যদি ভালো লাগে ভিডিওটা বন্ধুরা, তো প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আজ আসি, টাটা।